যদি mcq তে এক নম্বর কম পাই তাহলে কি আমার রেজাল্ট ফেল আসবে কিনা, এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা কিন্তু অনেকেই এই প্রশ্ন করেছো যে যদি ভাইয়া mcq তে এক নম্বর কম পাই তাহলে কি আমার রেজাল্ট ফেল আসবে কিনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর দেব, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করবে যেন তারাও দেখতে পারে এবং এই বিষয়টা জানতে পারবে। তোমাদের কিন্তু রেজাল্ট দেবে আর মাত্র কয়েকদিন পর। তোমাদের রেজাল্ট তৈরির প্রক্রিয়া কিন্তু শেষের মধ্যে, তোমরা রেজাল্ট পাবে মে মাসের প্রথম সপ্তাহের দিকে। তবে দেখা যাবে অনেক পরীক্ষার্থী কিন্তু তোমরা বাংলা প্রথম এবং দ্বিতীয়তে কিন্তু mcq তে কিন্তু সব থেকে বেশি খারাপ করেছো। তো যারা খারাপ করেছো তোমরা কিন্তু এক দুই নম্বরের জন্য ফেল যাবে, কারণ এমসিকিউ এই বিষয়টা কিন্তু অন্যরকম। এমসিকিউ কিন্তু দেখা হয় কম্পিউটারের মাধ্যমে, যেমন সায়েন্সের সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, এই এখানে যে এমসিকিউ আছে এই mcq তে কিন্তু অনেক পরীক্ষার্থী ফেল যাবে। সিকিউতে ভালো করবে কিন্তু দেখা যাবে যে mcq তে অনেক পরীক্ষার্থী ফেল যাবে। তবে অনেক পরীক্ষার্থী আমাদের বলেছে যে যদি mcq তে এক থেকে দুই নম্বর যদি আমরা কম পাই তাহলে কি আমাকে ফেল দেবে কিনা। ভাইয়া এখানে কিন্তু ফেল দেবে, কারণ এই এমসিকিউ দেখা হয় কম্পিউটারের মাধ্যমে, এখানে কিন্তু নম্বর তোমাকে এক দুই নম্বর অ্যাড করে পাশ করিয়ে দেওয়ার কোনো অপশন নেই, যেটা কিন্তু সিকিউতে হয়। কিন্তু mcq তে এক দুই নম্বর অ্যাড করিয়ে দেওয়ার কোনো অপশন নেই। এখানে এটা বলা হচ্ছে যে যদি তুমি mcq তে এক নম্বর কম পাও তুমি কিন্তু ফেল করবে, তোমার কিন্তু রেজাল্ট ফেল আসবে। তো এই প্রশ্নের সঠিক কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আশা করি আজকের এই ভিডিওটি দেখে তোমরা অনেক উপকৃত হয়েছো এবং তোমরা কিন্তু জানতে পেরেছো যে যদি mcq তে এক নম্বর কম পাও তাহলে কি হবে।